শুভ দর্শক, শুভেচ্ছা সহ আরেকবার আমন্ত্রণ হযরতপুর হাটে বকনা বাছুর বেচা কিনা। আমরা হযরতপুর হাটের বকনা বাছুর কিরকম দামে বেচা কিনা হচ্ছে সেটি নিয়ে আপনাদের আজকে জানানোর চেষ্টা করবো। আপনারা প্রতি হাটে জানেন যে এখানে বকনা বাছুর বিক্রি হয় কিরকম দাম, যারা হাট থেকে বাছুর কিনবেন দেখে শুনে আমরা জানাচ্ছি কিরকম দামে বিক্রি হচ্ছে সেটি আমরা হাট থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছি এখানে চমৎকার একটি বাছুর, দেখি এটি কি জাতের এবং কিরকম দাম চায়, ভাইয়েরা কিরকম নিয়ে আসছে। দেখুন চমৎকার একটি বাছুর আমরা দেখতে পাচ্ছি, এটি নিয়ে একটু দাম জানি। ভাই, এটা কি জাতের বাছুর?
ফিজিক্যাল।
ফ্রিজিয়ান।
জি।
আচ্ছা আচ্ছা, কিরকম দাম চান?
70,000। 70,000।
70। দাম কেউ বলছে কত?
550।
550। দর্শক, তারা 70,000 টাকা দাম চাচ্ছে এই ফ্রিজিয়ান জাতের বাছুরটি, 55,000 টাকা দাম বলছে। দেখুন এই হযরতপুর হাটের এরকম বাছুর দেখি, এই একটি রয়েছে, এই যে চমৎকার একটি বাছুর। দেখুন এটা কি জাতের?
এটা রানী জাতের।
হ্যাঁ, রানী।
রানী।
কত চান?
65,000।
62। দাম কত বলছে আজকে?
60, 550।
আচ্ছা, তার কথা মতো তিনি যা বলছেন এরকম অনেক বাছুর রয়েছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে চমৎকার একটি বাছুর, এই যে দেখতে পাচ্ছি বাছুরটি, আমরা একটু দাম জানার চেষ্টা করব এরকম কিরকম দাঁতের বাছুর, কত টাকা দাম চায়। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন?
না বেশি ভালো না, গরু ব্যস্ত।
ভালো নাই? বেচতে পারেন নাই? কত দাম চান?
তুমি হাটুয়ারে যাও তো ভাই।
দাম চাচ্ছেন না? মুরব্বী কথা বলতে চাচ্ছে না, বেশ তার কথা বলার কোনো ইচ্ছাই নাই, তিনি গরু বিক্রি করতে পারছেন না। এরকম দেখুন চমৎকার কিছু বাছুর রয়েছে, আমরা এখানে দেখতে পাচ্ছি এরকম চমৎকার বাছুর। দেখি কিরকম দাম চাই এটি, এই ভাইয়ের কাছে জানতে চাই। ভাই কেমন আছেন? ভালো।
ভালো আছি।
এটা কি জাতের বাছুর এটি?
অস্ট্রেলিয়া।
ধরুন না, হিটে আসছে নাকি?
হ্যাঁ। হ্যাঁ, নাই।
হিটে আসছে, যাচ্ছে?
না না,
কিরকম দাম চান? কোনটা কত?
85 দাম চাইছি।
হ্যাঁ, কোনটা?
85 দাম চাইছি। এটা
এটা আর এটা? এটা হ্যাঁ, ওটা 85 দাম চাচ্ছে এই তারটা। দেখুন চমৎকার একটি বাছুর, আমরা বাছুরটা দেখাচ্ছি। দাম আজকের বাজারে কিরকম বলতেছি? আপনি চাচ্ছেন 85, 65।
60 65 দাম চাই।
আচ্ছা, এই যে আর একটা দেখতেছি বেশ বড় সড়ো, এই যে একটি বকনা, আমরা দেখি এই ভাইয়ারটা কিরকম দাম চায়। ভাই এটা কি জাতের?
এটা ডানু বাকরা। ডানু ডানু ডানু, কালা বাকরা ডানু ভাই।
রানী ডানো Red cow.
আর
রেট তো না। আচ্ছা আচ্ছা, যাচ্ছে হিটে আসছে, হিট আসছে, হিটও আসে নাই।
না না, দাঁতে নেই। না, হিট আসে নাই। এটা 15 মাস চলতেছে।
বয়স 15 মাস। রে কি শুরু করছে নি, 15 মাস চলতেছে। দেখুন চমৎকার একটি বাছুর, আমরা বাছুরটা দেখাচ্ছি পুরোটা। এই দেখুন তারা বলছেন 15 মাস, রেড কাউ তিনি বলছেন, আসলে তো রেড কাউ না, এটা হলো ব্ল্যাক সাদা কাউ। আচ্ছা আচ্ছা, দাম কত চান?
125।
125। আজকে তো হাটে নিয়ে আসছেন, কত দাম বলতেছে?
এই মাত্র আসলাম।
দাম বলে না কেউ?
না, ট্রলারে বলছে 105 বলছে।
ট্রলারে 105 বলছে, বিক্রি করেননি? না। আচ্ছা আচ্ছা, ট্রলারে বেশি 105 বলছে, তাও তিনি দেননি। দেখতে পাচ্ছেন আমরা এরকম আরো বাছুর রয়েছে, বড় বড় বাছুর রয়েছে। এই যে দেখতে পাচ্ছি এখানে অনেক বাছুর আছে। আমরা দেখি এই যে একটি রয়েছে, এই মুরব্বিটা দেখুন চমৎকার। মুরব্বি, এটা আপনার? মুরব্বি চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন, কথা বলতে রাজি না, দুরান্দার ব্যাপারে। অনেক।
অস্ট্রেলিয়া ভাই, অস্ট্রেলিয়া পারছেন?
হ্যাঁ, অস্ট্রেলিয়া।
হ্যাঁ পারছেন।
কত চান?
1,20,000 একটা।
কয়টা? একটা 1,20,000।
জি
ও, আজকের বাজারে কত বলে?
1,10,000।
1,10,000 বলছে, তা বিক্রি করেন না?
না কিনা আঙ্গুল লজ্জায়।
আচ্ছা আচ্ছা, তিনি যে দাম বলতেছেন তাতে বিশ্বাসযোগ্যতা নেই।
পার্সেন্ট করবো।
আমরা দেখতে পাচ্ছি অনেক রয়েছে হযরতপুর হাটে, দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু বাছুর আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে। আমরা এই বাছুর নিয়ে কথা বলবো, জানবার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন চমৎকার কিছু বাছুর এই যেখানে রয়েছে, ভাইয়াদের বাছুর। এই যে ভাইয়ারা দাঁড়িয়ে চমৎকার বাছুর। ভাইয়া তোমাদের বাছুর কি জাতের বাছুর এটি?
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। দোড়া যাচ্ছে, হিটে আসছে,
হ্যাঁ হ্যাঁ, দাদা নাই, দাদা নাই। হ্যাঁ, এটা হিটাই পড়বো।
ওইটা হিটে আসছে, এইটা আসে নাই। আচ্ছা আচ্ছা, জোড়া দাম কত না আলাদা আলাদা?
এক জোড়াই।
এক জোড়া কত দাম চান জোড়া?
দাম তো 1,40,000।
1,40,000 জোড়া। দাম বলছে কেউ?
দাম পাইনি এখন।
কেন পান নাই? আচ্ছা আচ্ছা, 1,40,000 দাম চাচ্ছে জোড়া, এখনো তারা দাম কেউ বলেনি হযরতপুর হাটে। এই পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি এই অবস্থায় দেখুন অনেক বাছুরের আগমন, ক্রেতা সংখ্যা কম, বিক্রি কম, দাম কম। এক পর্যায়ে বলা যাচ্ছে একেবারেই কম দাম। ভালো ভালো জাতের বাছুর রয়েছে, তারা এখনো দাম ক্রেতা পাচ্ছেন না, দাম বলতে পারছেন না। এখন আমরা এই যে দাঁড়িয়ে রয়েছে চমৎকার চমৎকার বাছুর, এই যে ভাই একটা বাছুর নিয়ে দাঁড়িয়ে রয়েছে এখানে, এখানে রয়েছে আমরা চমৎকার একটি বাছুর আমরা দেখতে পাচ্ছি হযরতপুর হাটে। যারা দাম বলতে চাচ্ছেন না, তিনি বেশ কথা বলতে রাজি নয়।
কিনছেন?
দাম বলতেছি।
কত?
55 বলছি।
55 বলছে, 55 দাম বলছে, কিন্তু তারা দিচ্ছে না। হযরতপুর হাটে এই যে দেখুন, এই যে মাওলানা সাহেব, তিনি অনেকগুলো ছোট ছোট বাচ্চা লয়ে রয়েছে। আমরা তার কাছ থেকে ব্যাপারী, তিনি একজন দুরন্ত চালাক ব্যাপারী। এই চালাক ব্যাপারীর কাছ থেকে একটু কিছু কথা শুনবো, কিছু দেখি। ভাই কেমন আছেন?
ভালো ভাই, কিনা ভালোই ভাই, বাজার মোটামুটি।
বেচা কিনা কিরকম? ভালো। বাজার কিরকম? মোটামুটি। কয়টা আনছেন, কয়টা বেচছেন?
আনছি 15টা, বেচ চালাইছি 9টা,
বেচছেন কয়টা? 9টা। 6টা আছে 15টার ভিতরে। আচ্ছা, তিনি চিন্তা করছেন, তিনি 15টার ভিতরে 9টা বিক্রি করছেন, 6টা আছে। আমি আগে বলেছিলাম দুরন্ত চালাক এক ব্যাপারী, তিনি 6টা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এই যে দেখতে পাচ্ছি বাজারে এখানে রয়েছে একটা ভাইয়া, দেখি এই ভাইয়ার বাছুরটা কি জাতের বাছুর, চমৎকার দেখতে। এটা আপনার কি জাত?
আমি চাই 70 72।
72। জাত কি?
হ্যাঁ, এই করস অস্ট্রেলিয়া,
অস্ট্রেলিয়ান ক্রস। 72,000 টাকা দাম চাচ্ছে। দেখুন এই বাছুরটি 72,000 দাম চাচ্ছে। আমরা একটু জানতে চাই কোনো ক্রেতা দাম বলছে কিনা। কেউ দাম বলছে?
দাম বলে অনেকজনের কম, অনেকজন বলে কয় 60-এর নামায় বেচবেন এরকম আর কি।
কত? সাইডের নামায় হলে হবে। আচ্ছা আচ্ছা, এরকম অবস্থা রয়েছে। সাইডের নামায় বিক্রি করবেন কিনা? 75 72 চাচ্ছে এরকম অনেক। দেখি মুরব্বী, এটা কি জাত?
এটা ফিজিয়ান।
ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটার দাম চাইছে 60,000।
কত দাম চান ফ্রিজিয়ান? 60। কেউ দাম বলছে? কত?
45, 40।
45, 40 দাম বলেছে। দেখুন 60,000 টাকা দাম চাচ্ছে। চমৎকার একটি বাছুর। এই যে দেখুন ফ্রিজিয়ান জাতের বাছুর আমরা দেখতে পাচ্ছি। এই যে এখানে দর কষাকষি চলছে হযরতপুর হাটের। মুরব্বী বেশ দেখি কত দাম।
একটা বাচ্চা তো 10টা বছর দেখবো বাচ্চা।
দেখতেই পাচ্ছেন তার বাচ্চার প্রশংসা করছে। আমরা এই হাটে দেখতে পাচ্ছি বেশ এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন অসাধারণ কিছু বাছুর আমরা এই মুহূর্তে হযরতপুর হাটে দেখতে পাচ্ছি। বেচা কিনা বেশ কম। দেখুন অনেক বাছুর নিয়ে এখানে দাঁড়াইয়ে রয়েছে ব্যাপারীরা, ক্রেতারা। এই দেখি একটি রয়েছে বড় কালো ব্ল্যাক সাইজ। আমরা দেখি এটি কিরকম দাম চায়। কিনছেন নাকি? আরে না, এখনো দরদাম হয়নি, তিনি বলতে চাচ্ছেন না। ব্যাপারী তো সেই কারণে দাম বলতে চায় না। ভাই এটা কি জাতের?
এটা হচ্ছে
অস্ট্রেলিয়া। যাচ্ছে?
না, যাতে নাই।
হিটে আসছে?
হ্যাঁ, না হয়তো নাই।
হিটে আসছে। ও আচ্ছা আচ্ছা, দাম কত চান?
দাম পাইতেছি 85,
85। আজকের বাজারে কেউ বলছে দাম কত?
বাজার বলতেছে 70।
70। দেখুন 70,000 দাম বলছে, বিক্রি করছেন না, 85,000 টাকা দাম চাচ্ছে। আমরা এরকম অনেক বাছুর দেখতে পাচ্ছি। এই যে দেখুন এই এক ব্যাপারী, তিনি হয়তো কয়েকটি কিনতে চাচ্ছেন। আমরা আরো কিছু কথা বলবো। এই ভাইয়ারা দেখুন সিরিয়ালে দাঁড়িয়ে দেখি ভাইরা কিনছে না বিক্রি করতে আনছে। ভাইয়া কি কিনছেন না বেচতে?
না না, বিক্রি করার জন্য আনছি।
নিজের পালা না কিনা?
কি না,
কিনে না। কত দাম চান?
দাম চাই 50
50। দাম বলছে কেউ?
বলছে।
কত?
38 40।
40। 48 পর্যন্ত বলছে।
38 38।
38 40। আচ্ছা আচ্ছা দর্শক 38 40 বলছে, কিন্তু দাম চাচ্ছে 50। এই যে দেখুন বাছুর ব্যাপারীরা ক্রয় করে রেখেছেন, অন্য হাটে বিক্রি করবেন। ব্যাপারীদের ক্রয়কৃত বাছুর, এখানে অনেক বাছুর ওঠে। এই যে একজন দুইজন দাঁড়িয়ে রয়েছে, দেখি দরদাম চলছে। আমরা দেখি এই যে দাম দিচ্ছে, রাজি হলো না। কত চাচ্ছে ওই যে দাম?
কোনটা? এটা
না, ওই লোক দাম কত কোনটা বলছে?
ও দাম বলে না, আমাকে ব্যাপারে
ও ব্যাপারী, ও কয়টা আনছেন?
60।
ও আচ্ছা আচ্ছা, ওই যে 90 বললো, তত দিচ্ছে না।
না দিতেছে না, 100 হলে দিয়ে দেবে।
কত? 100। ও 100 নিচে একটাও নাই?
আছে ওই যে ওইটা আছে 90, এগুলো আছে 90 করে।
ও ওইটা। দর্শক 100-র নিচে আছে 90 রয়েছে, 100 রয়েছে। আমরা দেখতে পাচ্ছেন হরযতপুর হাটে, হরযতপুর হাটে বকনা বাছুর বেচা কিনে আমরা দেখতে পাচ্ছি। চমৎকার কিছু এখানে বাছুর রয়েছে। যারা হযরতপুর হাট থেকে বাছুর করবেন, এই হাটটি সম্পর্কে একটু জানি। এটি প্রতি শনিবার বসে কেরানীগঞ্জ হরযতপুর ইউনিয়ন। এই হাটটি প্রতি শনিবার বসে, আপনারা হাটে আসতে পারেন। এটি ঢাকা কেরানীগঞ্জ হরযতপুর ইউনিয়নে হরযতপুর হাট, প্রতি শনিবার এই হাটটি বসে।